উনিশে জানুয়ারি রবিবার হাওড়ার পাঁচলার হাকোলা উমেশচন্দ্র হাই স্কুল প্রাঙ্গণে বিকি হাকোলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক রাজনৈতিক কর্মী সভা। এদিনের এই রাজনৈতিক কর্মী সভায় উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক, উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বক্কার মল্লিক, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য শেখ আলাকাস মোর্শেদ ওরফে বাবু, উপস্থিত ছিলেন পাঁচলা কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি শেখ মেহবুব আলম ওরফে হীরা, উপস্থিত ছিলেন পাঁচলা কেন্দ্র তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি তথা জুজার সাহা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি খলিল আহমেদ, উপস্থিত ছিলেন বিকি হাকোলা গ্রাম পঞ্চায়েতের প্রধান শারাফুদ্দিন পুরকাইত, উপস্থিত ছিলেন বিকি হাকোলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল সালাম, উপস্থিত ছিলেন বিকি হাকোলা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শুভ মাইতি, উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ স্বপন সাহা, উপস্থিত ছিলেন স্থানীয় বেলডুবি গ্রাম পঞ্চায়েতের প্রধান রুহুল আমিন, উপস্থিত ছিলেন বিকি হাকোলা অঞ্চল তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি শেখ সিরাজুল ইসলাম, ছিলেন পাঁচলা বিধানসভা সোশ্যাল মিডিয়া সভাপতি শেখ আরুস সহ অন্যান্যরা। এদিনের এই রাজনৈতিক কর্মী সভায় মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
যতদিন আগে আসছে মানুষ বুঝে গেছে যে অন্য দল করলে কোনো অস্তিত্ব নেই, কোনো সুযোগ সুবিধা পাওয়া যাবে না, কোনো মানুষের পরিষেবা পাওয়া যাবে না, এমনকি এক ফুট রাস্তা যাদের করার ক্ষমতা নেই তারাও বড় বড় কথা বলে। আজকে এই লোক সংখ্যা দেখে একটা গ্রাম পঞ্চায়েতে এত মানুষের সমাগম দেখে আজকে অনুভব করা যায় যে পাঁচলায় এই অন্য দল যারা, তাদের অস্তিত্ব বিলুপ হয়ে গেছে, তারা আর পাঁচলায় জায়গা খুঁজে পাবে না। যেমন ফরওয়ার্ড ব্লক উঠে গেছে, সিপিএম উঠে গেছে, কংগ্রেস উঠে গেছে, টিম টিম করে জ্বলছে বিজেপি। বিজেপি যেভাবে কথাবার্তা ভাষা বলছে এবং যেভাবে মমতা ব্যানার্জিকে আক্রমণ করছে, তা থেকে অনুভব করা যায় তাদের পায়ের তলার মাটি সরে গেছে, তাই জন্যে তারা পাগলের মতো বকছে। তারা মহিলা, যারা গ্রুপের মহিলা, তারা আজকে সবাই এসেছে, সেই জন্যই তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। দলীয় কর্মীরা আজকে অনুভব করতে পেরেছে, যারা এসেছে, যারা আসেনি তারা আফসোস করছে, যারা এসেছে তারা অনুভব করতে পারছে যে বিকে পাঁচলার বিকি হাকোলায় এত মানুষ, এত কর্মী, তারা যে এত উৎসাহের সঙ্গে মিছিল সহকারে এবং দলে দলে এসে তারা যে যোগদান করবে, আমরা নিজেরা অনেকেই বুঝতে পারি।
আজকে তাই তাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে যাতে আরও বেশি বেশি করে আসে, আমাদের নেতৃত্ব বা কর্মীদের আমরা নির্দেশ দিয়েছি তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের পাশে থেকে তাদের সঙ্গে থেকে আরও বেশি বেশি তাদের উন্নয়নের একটা বার্তা তাদের কাছে পৌঁছে দেবেন এবং রাস্তাঘাট, পানীয় জল তারা পৌঁছে দেবেন। এই দশ কোটি টাকা আগামী দিনে এই বিকি হাকোলা গ্রাম পঞ্চায়েতকে মমতা ব্যানার্জি দেবে। এই পঁচিশ সালে তারা কাজ করবে। সেই কাজকে তালিকা সমস্ত অঞ্চল আমাদের দেড়শো কোটি যে টাকা আমাদের দেবে, সেই টাকার সেই টাকার তালিকা আমাদের থেকে চেয়েছে, আমরা সেগুলি দিয়ে দিয়েছি। অতএব আগামী দিনে ধারাবাহিকভাবে সেই কাজগুলি আস্তে আস্তে হবে। কারণ।
কর্মী সভায় এত জনসমাবেশ হবে আমরা একটু একটু আন্দাজ করেছিলাম, কিন্তু আমাদের সমস্ত অভিজ্ঞতা, পূর্বের যা অভিজ্ঞতা, আমরা গোটা ব্লকের মিটিং করে যা জমায়েত করেছি, আজকের অভিজ্ঞতা বলছে বিকিয়াকোলা গ্রাম পঞ্চায়েতের যে সভা হলো, রাজনৈতিক সভা, যেটা বিকিয়াকোলা অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং যুব অঞ্চল তৃণমূল কংগ্রেস, এটা নজিরবিহীন। এত জমায়েত এর আগে আমরা অন্য দল তো কোনো প্রশ্নই নেই, স্যার তো বললেন অন্য দলের কোনো অস্তিত্ব নেই। আমরা এর আগে যে প্রোগ্রাম করেছি তার থেকে এবারের প্রোগ্রাম, এবারের কর্মসূচি অনেক বেশি সফল এবং অনেক জমায়েত, এ আমাদের আগেকার রেকর্ডকে ভেঙে দিচ্ছে।
আর কিছু নয়, এটা হচ্ছে গুলশান মল্লিক এবং ডক্টর আবু বক্কর মল্লিকের ম্যাজিক। এরা শুধু মানুষের উন্নয়নের কথা বলে, মানুষের উন্নয়ন নিয়ে ভাবে। সেই জন্য মানুষ আমাদের এমএলএ সাহেবের ভালোবাসা এবং আমাদের যুব আইকন আবু বক্কর মল্লিকের ভালোবাসায় মানুষ ছুটে এসেছে। আমরা মাত্র মাধ্যম, ব্যাস, আর কিছু ব্যাপার নেই।
যে পনেরোটা অঞ্চলের মধ্যে বিকিয়াকোলা অঞ্চলে যেভাবে সাধারণ মানুষ কর্মীরা তারা এসেছে, তার জন্য আমাদের সকলকে ধন্যবাদ জানিয়েছেন।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।